ভরা মঞ্চে মডেলিংয়ের সময় সিদ্ধার্থকে জড়িয়ে ধরে বিভিন্ন পোজ দেওয়াতে এবার কিয়ারার কাছে ক্ষমা চাইলেন সেই আলোচিত মডেল। এদিকে the king সিনেমায় নতুন করে জুটি বাঁধবেন মেয়ের সাথে শাহরুখ খান। নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে মডেল অ্যালেসিয়া কর এবং সিদ্ধার্থ মালহোত্রার একটি ভিডিও। ভাইরাল এই ভিডিও নেটিজনদের চোখে পড়তেই চটেছেন বলিউড অভিনেত্রী এবং সিদ্ধার্থের স্ত্রী কিয়ারা আদভানির ভক্তরা। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একটি ফ্যাশন শোতে অংশ নিয়েছেন সিদ্ধার্থ মালহোত্রা এবং আলিসিয়া কর। একই সঙ্গে র্যাম্পে ক্যাটওয়াক করেছেন তারা দুজনে। ফ্যাশন শোতে প্রিন্টেড স্টাইলিশ শার্ট এবং কালোর মধ্যে সোনালি রঙের ডিজাইন করা স্যুট পরেছিলেন সিদ্ধার্থ। ক্লাসিক প্যান্ট এবং আইকনিক পোজে এ সময় অভিনব লুকে ধরা দিয়েছিলেন অভিনেতা। সিদ্ধার্থের সঙ্গে জুটি হয়ে র্যাম্পে হেঁটেছিলেন অ্যালিসিয়া কর। রূপালী গাউন, তার মাথায় মিশরীয় স্টাইলের অলঙ্কারে দ্যুতি ছড়াচ্ছিলেন তিনি। কিন্তু আমন্ত্রিত অতিথিদের নজর কেড়েছে এ জুটির রসায়ন। ফ্যাশন শোতে তাদের দুজনের একটু বেশিই কেমিস্ট্রি দেখা গেল। এই মুহূর্তের ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে অন্তর্জালে, যা দেখে কিয়ারা ভক্তরা বেশ চটেছেন। ভিডিওর মন্তব্য বক্সে এক ভক্ত লেখেন, কিয়ারা কথায়, তিনি এসব দেখছেন কি? আরেকজন লিখেছেন, সিদ্ধার্থ আপনাকে তো সেই ঘরেই ফিরতে হবে, একটু সামলে সব কিছু করবেন। এদিকে ফ্যাশন শোর এই মুহূর্তের ভিডিও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেয়ার করে নিয়েছেন অ্যালিসিয়া কর। এই ভিডিওর ক্যাপশনে মডেল লিখেছেন, দুঃখিত কিয়ারা। যদিও এ ঘটনায় কোনো প্রতিক্রিয়া জানাননি অভিনেত্রী কিয়ারা আদভানি। গত বছর বলিউডে পাঠান, জওয়ান, ডাঙ্কির মতো পরপর তিনটি তুমুল বাণিজ্যিক সফল ছবি উপহার দেওয়ার পর আবারও বড় পর্দা থেকে গায়েব হয়ে যান জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান। কিন্তু খবর আসে, নতুন ছবি নিয়ে আবারও আসছেন বলিউড বাদশা। The king নামের ছবিতে শাহরুখের সঙ্গে অভিনয় করবেন তার মেয়ে সুহানা খান। শাহরুখের সঙ্গে সুহানা অভিনয় করবেন খবরটি পুরনো নয়, তবে নতুন খবর, সুহানা যে ছবিতে অভিনয় করবেন সেখানে যোগ করা হয়েছে আরও একজন অল্প বয়সী অভিনেতাকে। ভারতীয় গণমাধ্যমের খবর, the king ছবিতে মুঞ্জায়া ছবি খ্যাত তরুণ অভিনেতা অভয় ভার্মাকে নেওয়া হয়েছে। এর আগে এ ছবিতে প্রধান ভূমিকায় অভিষেকের নাম উঠলে নড়ে বসে দর্শকেরা। এবার সঙ্গে জুড়ল অভয় ভার্মার নাম। সূত্রের খবর, ছবিতে নাকি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে চলেছে মুঞ্জায়া ছবির নায়ক। সেই সূত্র আরও জানিয়েছে, অভয়ও নাকি এক ছবিতে শাহরুখ অভিষেকের মতো তারকাদের সঙ্গে অভিনয়ের সুযোগ পেয়ে দারুণ খুশি। অন্যান্য একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ইতিমধ্যে শুরু হয়েছে the king ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। ছবির শুটিং লোকেশন বাছাইয়ের জন্য দেশ বিদেশে বিভিন্ন কাজ শুরু করে দিয়েছেন নির্মাতারা। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের নভেম্বর থেকে শুরু হতে পারে the king ছবির আলটিমেট শুটিং। এদিকে অভিনেতা অভয় ভার্মাকে এর আগে ফ্যামিলি ম্যান ছবিতে দেখেছেন, কিন্তু মুঞ্জায়া ছবিতে আলাদাভাবেই নজর কেড়েছেন এই জনপ্রিয় নবাগত অভিনেতা অভয় ভার্মা। সো ভিউয়ার্স, বলিউডের লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.